তখনও বাধা ছিল, এখনো যদি বাধা থাকে তাহলে স্বাধীনতা কিসের? আর কোরআনের কথা বলবো, বাতিলের বাচ্চারা কিয়ামত পর্যন্ত থাকবে, দেশ স্বাধীনের আগেও থাকবে, দেশ স্বাধীনের পরেও থাকবে। ওদের সাথে আমাদের কোনো আপোষ নাই। মুসলমান থাকবে যেখানে, আমরা থাকবো সেখানে। কোরআনের কথা বলতে গিয়ে যদি বাধা হয়, বাধাকে বিপদ থেকে সামনে পায়ে কদমের তলে দিয়ে মারিয়ে সামনের পথ যেতে হবে, পিছনে হাঁটার সুযোগ আমাদের থাকবে না। সে পথকে সামনে নিয়ে চলতে হবে। চোরের বিপক্ষে কথা বললে চোর কি খুশি হবে? চোর তো বেজার হবেই। আমাকে চোর বললে, ওরে বাবা, এ হুজুর কে নিয়ে আসলো গো? বলবে কি বলবে না? ওলামা একরামদের বলতেছি, প্রিয় দ্বীনি ভাইয়ের আমার, আল্লাহর নবীজি যেভাবে দাওয়াত দিয়েছেন সেভাবে আমাদেরকে দাওয়াত দিতে হবে। তাতে আমাদের যদি সব ইমামতে চলে যায়, সব মসজিদে কোনো সমস্যা নেই। আমার আলোচনায় সেক্রেটারি খুশি হোক বা বেজার হোক, এটা আমার দেখার দরকার নাই। কোরআনের আলোচনা বলার জন্য খতিবগিরি করি, আমি খতিবগিরি করব আল্লাহর জন্য, সেক্রেটারির জন্য না। এরকম চিন্তাধারা নিয়ে সামনের পথ অগ্রসর হতে হবে। আমি যদি মনে করি সবচেয়ে বড় জুব্বাটা আমার, আমি হলাম আল্লাহর ওলি, সব মুসল্লি আমাকে ভালো বলবে, এরকম মানুষ আছে না? সবাই আমাদেরকে ভালো বলে। আল্লাহর নবীর মতো মানুষ মার খায়, আর আমি যদি বলি আমি বড় আল্লাহর ওলি, ওটা ওলি ওলি নয়, টাটকা হলো ডিজিটাল শয়তান। আপনারা কথা বলছেন না কেন? আমি যদি মনে করি আমি কোনো রাজনীতি ফাজনীতি বুঝি না, আমিও ঝামেলার মধ্যে যেতে চাই না, লা ইলাহা ইল্লাল্লাহ, কালেমা মিলল? কালেমা মিলেছে? আল্লাহর নবী দাওয়াত দিলেন লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কাউকে আর ইলাহা মানা যাবে না, আইনদাতা মানা যাবে না, বিধানদাতা মানা যাবে না। একমাত্র আইনদাতা, বিধানদাতা, ইবাদত পাওয়ার যোগ্য একমাত্র হলেন আমাদের আল্লাহ। এটাই হচ্ছে চিন্তাধারা। আপনি নামাজ পড়তেছেন যে কোরআনের তেলাওয়াত দিয়ে, ওই কোরআনের তেলাওয়াত দিয়ে সমাজ গঠন করতে হবে। ভাইরা আমার, বাবাজিরা আমার, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে দাওয়াত যখন মানুষের মধ্যে দিলেন, ওরা চিন্তা ভাবনা করলো মুহাম্মাদের এ পথের কাটা হতে হবে, মুহাম্মাদকে এভাবে কালেমার দাওয়াত দিতে দেওয়া যাবে না, মুহাম্মদ যদি এভাবে কালেমার দাওয়াত দেয় আমাদের পক্ষে কোনো লোক থাকবে না, কারণ মুহাম্মদ সত্য কথা বলতেছেন, এটা বাস্তব, কিন্তু ও কথা যদি আমরা মানি তাহলে আমাদের দলে আর লোক থাকবে না।
এরকম চিন্তা ভাবনার লোক খুলনাতে আছে না নাই? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধাচরণ করলো আপন চাচারা। একে এক পর্যায়ে তারা কালিমার বিরুদ্ধাচরণ করার জন্য কিভাবে করা যায়, ওরা নিজেরা আইন পাশ করলো। আপনাদেরকে আমি প্রশ্ন করি, সেই আইনের ওই কথাটা আল্লাহ তাআলা কোরআনে রেকর্ড করেছেন, ওয়াকাল আল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন। মুহাম্মদ যেখানে কথা বলবে এবং তার দলবল যেখানে কথা বলবে ওখানে হট্টগোল বাঁধাও, গন্ডগোল বাঁধাও, মারামারি বাঁধাও। বাংলাদেশের আইন অনুযায়ী এটাকে বলা হয় হান্ড্রেড ফোরটি ফোর, একশো চুয়াল্লিশ ধারা। ওই কাজটা করলে রাষ্ট্রদ্রোহী মামলা হবে। গলা ভাঙা আপনাদের কষ্ট হচ্ছে শুনতে না? আমার কথাগুলো ভাঙা হোক, কিন্তু কথাগুলো শুনুন। আবু জেহেল যে কথাটা বলেছিল, মুহাম্মদ আজ থেকে আর তুই কোনো কথা বলতে পারবে না, আইন পাশ। সংসদ তাদের, নেতা তারা, সংসদের সদস্য তারা, যে কথা বলবে সেটা জারি হয়ে যাবে। ওটা তখনও ছিল, বাংলাদেশেও ছিল। আইন পাশ করে দিল, মুহাম্মদ আর তেলাওয়াত করতে পারবে না। এখন বলেন, আল্লাহর আইনের জোর বেশি না আবু জেহেলের আইনের জোর বেশি?